আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ হেরে গেছে। বাংলাদেশে হারার জন্য, বাংলাদেশ হারবার জন্য যে ধরনের প্রেক্ষাপট তৈরি করার দরকার ছিল, captain leading from the front, he made everything possible. এবং ক্যাপ্টেন হবার আর যার কথা ছিল একটা সময়, এবং সেই ক্যাপ্টেন হতে না পারার কারণে অনেকটা দুঃখে ক্ষোভে মন খারাপ করার কারণে তার পারফরমেন্সটা এখন আর সেই লেভেলে নেই। লিটন কুমার দাস তিনিও ক্যাপ্টেনের পথেই মোটামুটি ছিলেন। বাংলাদেশ দল আজকের ম্যাচে পরাজিত হয়েছে 4 রানের ব্যবধানে। হৃদয় এবং রিয়াদ চেষ্টা করেছিলেন, সেই আলোচনা আমি আসবো। কিন্তু আমাদের বিখ্যাত উইকেট কিপার, এবং যাকে ব্যাটিংয়ের সুযোগ দিতেই হবে কারণ তিনি কিপিংটা পারেন, এবং জাতীয় দলের 11-এ সেটা হোক বিশ্বকাপের মতো মহা গুরুত্বপূর্ণ আসর, তাকে রাখতেই হবে। এই যে একটা অবস্থা, সেই লিটন কুমার দাস যখন 13 রান করা ডেভিড মিলারকে লাইভ দেন এবং তার শেষ পর্যন্ত রানটা 30-এর কাছাকাছি চলে যায়, অর্থাৎ বাংলাদেশ যেই ব্যবধানে হেরেছে, মিলার অ্যাড করেছেন তার প্রায় 4 গুণ রান। ঠিক তখন এই যে রান মেকআপ করা, লিটনের 69 স্ট্রাইক রেটে ব্যাট করা, ক্যাপ্টেন শান্তর 60 স্ট্রাইক রেটে ব্যাট করা, 24 বল, 20 ওভারের 24 বল মানে 4 ওভার খেলে মাত্র 13 রান করেন যখন ক্যাপ্টেন, এবং এগুলো নিয়ে প্রশ্ন করা যখন কেউ থাকে না, লিটন কুমার দাস যখন ম্যাচের পর ম্যাচ, গত 7 ইনিংসে গিয়ে দেখুন তার স্ট্যাটিস্টিক্স, গত 7 ইনিংসে টানা 100-র নিচে স্ট্রাইক রেটে ব্যাট করেন, টি-20 খেলতে এসছেন এখানটায়, এগুলো নিয়ে প্রশ্ন করা যখন কেউ থাকে না, তখন বাংলাদেশকে, বাংলাদেশের ভক্তদের, বাংলাদেশের সমর্থকদের, বাংলাদেশের ক্রিকেটার এবং ম্যানেজমেন্টকে দুঃখিত হতে হয়। বুকে রক্তক্ষরণ হবে, চোখের নোনা জল গাল ভিজাবে। খেয়াল করে দেখুন কত প্রবাসী বাঙালি এই ম্যাচটা দেখার জন্য এসছে। তারা তাদের কাজ ফেলে অতিরিক্ত ডলার খরচায় টিকিটটা কিনে এসেছে শুধুমাত্র বাংলাদেশের জয় দেখার জন্য। রিয়াদ এবং হৃদয় সেই চেষ্টাটা করেছিলেন, তানজিম সাকিব সেই চেষ্টাটা করেছিলেন, তাসকিন আহমেদ সেই চেষ্টাটা করেছিলেন, কিন্তু ইন্ডিভিজুয়াল চেষ্টায় তো আসলে দলগত সাফল্য পাওয়া যায় না এবং সেটা যায়নি। ক্যাপ্টেন অনেকেই বলছে যে বাংলাদেশ আসলে বিশ্বকাপে এবং প্রত্যেকটা বৈশ্বিক আসরে যখন খেলতে যায় একজন করে অতিরিক্ত খেলোয়াড় নিয়ে যায়, একজন করে বোঝা বহন করে। বাঙালির যদি আমি বাংলা ভাষায় ভালোভাবে বলার চেষ্টা করি, যখন ক্যাপ্টেন সেই বোঝায় পরিণত হন, যখন ক্যাপ্টেন নিজে রান করতে পারেন না, তিনি কি নেপাল নেদারল্যান্ডসের বিপক্ষে রান করবেন? তারপর আমরা বলবো যে এরপরে 10টা ম্যাচে আর কোনো টেনশন নেই, নাজমুল শান্ত আমাদের ক্যাপ্টেন থাকবে, তিনি 11-এ চান্স পাবেনি, তাকে নিয়ে বলার কিছু নেই। এটা কি যুক্তিযুক্ত? একবার ভেবে দেখুন যে আমাদের ক্যাপ্টেন যখন রান করতে পারেন না, ম্যাচের পর ম্যাচ ফেল করেন, এবং তার সাথে লিটন কুমার দাসের যখন একটা দারুণ প্রতিদ্বন্দ্বিতা, এবং সেই লিটনকেই বাংলাদেশে লাস্ট সংবাদ সম্মেলনে ইউএসএ আসার আগে ব্যাক করতে গিয়ে নাজমুল হোসেন শান্ত যখন বলে লিটনের থেকে বেটার অপশন থাকলেও তাকে তিনি দলভুক্ত করতেনই, কারণ লিটন শান্তর থেকে বেটার ব্যাটার। শান্ত 60 এভারেজে স্ট্রাইক রেটে ব্যাট করেছে, লিটন 69 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, হোক সেটা টি-20 ফরম্যাটের, যেহেতু ক্যাপ্টেনের থেকে 9 স্ট্রাইক রেট বেশিতে ব্যাট করেছে, সো তিনি তো ব্যাটার, তাকে নিতেই হবে।
তখন আসলে ক্যাপ্টেনের মানসিকতা, বাংলাদেশের গেম প্ল্যান এবং গেম সেন্স নিয়ে প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক। শান্ত যেভাবে আউট হয়েছে, আমার ক্যাপ্টেন পুল করতে গিয়ে আউট হয়েছে, আননেসেসারি শট খেলতে গিয়ে আউট হয়েছে। 24 বল মানে 4 ওভার আপনি খেলেছেন। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের 20% ওভার যিনি খেলেছেন তিনি ব্যাট করেন 60 স্ট্রাইক রেটে, রান করেছেন মাত্র 13। লিটন কুমার দাস মহারাজকে যখন বোলিংয়ে আনা হলো, স্পিন এটা গেল, প্রথম বলটাই তার তর সইল না, একবারও বোঝার চেষ্টা করলেন না যে আসলে এই বলটা কেমন হচ্ছে, স্পিন কেমন ধরে এই উইকেটে, এখানকার এই আনপ্রেডিক্টেবল উইকেটে স্পিনাররা কতটুকু কার্যকর হতে পারে, বোঝারও চেষ্টা করলেন না। মনে হলো না লিটনের যে তিনি জাতীয় দলের 17-18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করতে ইউএসএ তে এসেছেন এবং তাকে ব্যাক করতে গিয়ে ক্যাপ্টেন সহ, কোচ সহ, ম্যানেজমেন্টের সদস্য, বিসিবি প্রেসিডেন্ট, তারা যেই ধরনের গালিগালাজ খান, সেটারও একটা দায় তার নেয়ার আজকে সুযোগ রয়েছে বাংলাদেশকে জেতানোর ক্ষেত্রে। 113 রানে আটকে দেওয়ার ক্ষেত্রে বোলাররা যেই কৃতিত্বপূর্ণ বল করেছেন, তানজিম সাকিব তার করা প্রথম 3 ওভারেই 3 উইকেট নিয়েছেন, তাসকিন আহমেদ যেভাবে ইনজুরি থেকে কামব্যাক করে আগুনের ফুলকি ছড়িয়েছেন, সেই দলটা যখন, সেই দলের ব্যাটাররা যখন এভাবে ব্যর্থ হয়, সেই দলের ব্যাটাররা যখন 50 রানের মধ্যে 4 জন প্যাভিলিয়নে ফিরে যায়, সেই দলের ব্যাটাররা যখন উইকেট থ্রো করে আসে, তখন আসলে এটা কোনো ব্যাখ্যা হয় না। ক্যাপ্টেন ওপেনিংয়ে নেমেছেন এবং ওপেনিংয়ে নেমে যা করার দরকার ছিল করেছেন তার উল্টো। ক্যাপ্টেন এমনভাবে, এমন পরিকল্পনায় তার দল সাজাতে চান, এমন পরিকল্পনায় তিনি এই দলে তার কন্ট্রিবিউশন রাখতে চান যেটার সাথে তার নিজের পরিচিতি খুব কম। একবার ভেবে দেখুন যে লিটনকে নাম্বার 3-তে ব্যাট করতে পাঠাবেন দেখে ক্যাপ্টেন নিজে উঠেছেন ওপেনিংয়ে, অথচ তিনি টপ অর্ডারে ব্যাট করে গেল ম্যাচেসগুলোতে রান পান না, স্ট্রাইক রেট ঠিকঠাক নেই। লিটনকে 3 নম্বরে আমার খেলাতেই হবে ভাই, খেলাতেই হবে, যে কারণে ক্যাপ্টেন তার ব্যাটিং অর্ডার পজিশন চেঞ্জ করে ফেলেছেন, তিনি 4-এও নামেননি। একবার ভেবে দেখুন, এই যে রিয়াদ এবং হৃদয় প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশকে টানার চেষ্টা করে, আজকেও লাস্ট ওভার পর্যন্ত বাংলাদেশের যে সম্ভাবনা ছিল শুধুমাত্র এই দুই ক্রিকেটারের জন্য, 44 রানে পার্টনারশিপ। তাওহিদ হৃদয় প্রত্যেকটা ম্যাচে চেষ্টা করেন, যে হৃদয়ের ব্যাটিং অর্ডারটা নিয়ে কি খেলাধুলা চলেছিল লাস্ট ওয়ার্ল্ড কাপে একবার খেয়াল করে দেখুন। সেই তাওহিদ হৃদয় যখন বারবার এরকম প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করেন, প্রেশার সিচুয়েশনে দলের জন্য সেরাটা নিংড়ে দেন, তখন চান্ডিকা হাথুরুসিংহে তার অতীত কার্যকলাপের জন্য কি লজ্জিত হন? মাহমুদুল্লাহ রিয়াদ 70+ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, আসলে কোনো উপায় ছিল না সেই সময়, আপনাকে সিঙ্গেল এবং স্ট্রাইক রোটেট করে আসলে ব্যাট করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। হৃদয়ের বিদায়, রিয়াদের বিদায় এবং এই দুজনের 44 রানের পার্টনারশিপ সত্যিকার অর্থে এই দুজন ক্রিকেটারের বিদায়ের আগ পর্যন্ত বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছিল। কিন্তু দিন শেষে it's a team game. যখন আমার টপ ব্যর্থ হয়, যখন আমার লিটন কুমার দাস ব্যর্থ হয়, যখন আমার ক্যাপ্টেন নাজমুল শান্ত ব্যর্থ হয়, যখন এই ব্যর্থতার কারণে বাকিদের উপর এরকম একটা মিস্টিরিয়াস, আনপ্রেডিক্টেবল, আনইভেন বাউন্সের উইকেটে অন্য ক্রিকেটারদের উপর প্রেশার ক্রিয়েট হয়, ঠিক তখন সেই প্রেশার জয় করে হয়তো জয়ের কাছাকাছি যাওয়া যায়, কিন্তু সবসময় জয়টা ছিনিয়ে নেওয়া যায় না। লাস্ট ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের ম্যাচ উইনার ছিলেন, শেষ করতে পেরেছিলেন, এই ম্যাচে পারেন নাই। প্রত্যেক ম্যাচে রিয়াদ হৃদয়রাই যদি সবকিছু করবেন, বাকিদের কাজটা কি? জাতীয় দলে এই মুহূর্তে গবেষণা করার, এই মুহূর্তে সিদ্ধান্ত উপনীত হবার একটা হাই টাইম এসেছে যে ন্যাশনাল টিমে কয়জন ক্রিকেটার আমরা বলি না দুধ ভাত হিসেবে খেলছে। সিরিয়াসলি, জাতীয় দল ভাই, 11 জনের দল, জাতীয় দল, জাতির দল, দেশের দল, সেই দলে ক্যাপ্টেনের যদি এরকম বিতর্কিত পারফরমেন্স হয়, লিটন কুমার দাসের পারফরমেন্স যদি আমি বলি, লাস্ট 7টা আন্তর্জাতিক টি-20 ইনিংসে একবারও 100 স্ট্রাইক রেটের উপরে ব্যাট করতে পারেনি। ভাবতে পারেন, সর্বশেষ 7টা আন্তর্জাতিক ইনিংসে টি-20-তে গত 7 ইনিংসে একবারও 100-র উপরে স্ট্রাইক রেটে যিনি ব্যাট করতে পারেন না, তাকে যখন অবভিয়াস চয়েস বানানো হয়, যখন বাংলাদেশ দল সিলেকশনের ক্ষেত্রে কিংবা দলে যাদের খেলানো হবে বা হবে না সেই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমরা কিছু ওপেনারকে নিয়ে আসার পরেও জিম্বাবুয়ের এগেনস্টে আমি বলতে পারি পারভেজ ইমনের কথা, আনটেস্টেড রেখে তাদেরকে বাদ দিয়ে দেই। যখন বাংলাদেশ দল এই বিশ্বকাপে এসে আরেকজন পেস বোলারের অভাব রীতিমতো আজকের ম্যাচে ভয়াবহভাবে ফিল করে, ক্যাপ্টেনকে যখন 3টা ওভার করানোর জন্য মাহমুদুল্লাহ রিয়াদ যিনি ওকেশনাল বোলার তার উপর ডিপেন্ড করতে হয়, ঠিক তখন বাংলাদেশের দল সিলেকশন নিয়ে যারা বড় বড় কথা বলেন, including the captain, including the coach, তাদের বিব্রত হওয়া উচিত, লজ্জা পাওয়া উচিত। আজকের এই পরাজয় কোনোভাবে এক্সপেক্টেড না। আমাদের তানজিম সাকিব, আমাদের রিশাদ কিংবা আমাদের তাসকিন আহমেদ যা করেছেন, আমরা শুধু শুধু এমন ডিসপ্লে করেছি আমাদের ব্যাটিংয়ে, আমাদের জেদে এই ক্রিকেটাররা আমার কাছে মনে হয় এত কিছু করার পরেও অনেক বেশি বিব্রত বোধ করছেন, কার জন্য কি করলাম। লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্তর যে দুষ্ট চক্র, সেটা শেষ হওয়া দরকার। বিসিবিকে ফিল করতে হবে, this is our national team and this team is playing for our national interest. লিটনের কিপিং, লিটনের বডি ল্যাঙ্গুয়েজ, লিটনের ব্যাটিং, লিটনের স্ট্রাইক রেট, শান্তর ক্যাপ্টেন্সি, শান্তর স্ট্রাইক রেট, শান্তর ব্যাটিং অর্ডারে ওলট পালট করে সফল হতে না পারা, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের কে দেবে? বিশ্বকাপ শেষ হয়ে যাবে, নেপাল নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ হয়তো জিতবেও, এরপর সবকিছু ক্ষমার যোগ্য হয়ে যাবে, কেউ কোনো প্রশ্ন তুলবে না, কারণ বাংলাদেশ টপ 8-এ চলে গেলে তাদের ইতিহাসে সেরা সাফল্যগুলোর একটা পেয়ে যাবে। সো এই যে উলট পালট করা হয়েছে, দলকে ডুবানোর পরিকল্পনা করা হয়েছে, সাউথ আফ্রিকার বিপক্ষে যে আমরা কাছে গিয়েও পারলাম না, এই কথাগুলো, এই আক্ষেপের গল্পগুলো কেউ বলবে না। এটাই বাংলাদেশ, এভাবেই চলে আমাদের ক্রিকেট, সব সম্ভবের জায়গা এখানটায়।